বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে অনেকগুলো একই রকমের ছবি দেখা যাচ্ছে, আর তোমাকে এই একই রকমের ছবির মধ্য থেকে একটি ভিন্ন ছবি খুঁজে বের করতে হবে। আর তুমি যদি এই ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো তাহলে পারো অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ভিন্ন ছবিটি কোথায় আছে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে একই রকমের ছবির মধ্য থেকে ভিন্ন ছবিটি এর দেখো, এইটি হচ্ছে ভিন্ন ছবি। প্রত্যেকটা ছবি দেখো ছেলে মানুষ, কিন্তু এটা হচ্ছে মেয়ে মানুষ। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি কোন জেলা থেকে দেখছো জেলাটির নাম কমেন্ট বক্সে লিখে যেও। আমি পরবর্তী ভিডিওটিতে তোমাদের কমেন্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে চারটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে B plus U plus T plus full. এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই চারটি ছবি দেখে তোমাকে একটি ইংরেজি শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই চারটি ছবি দেখে ইংরেজি শব্দটি কী হবে গেস্ট করতে পারো তাহলে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ইংরেজি শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে BUT ফুল, তাহলে পরে এখানে ইংরেজি শব্দটি হবে বিউটিফুল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বিউটিফুল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, পরবর্তী ভিডিওটিতে যাওয়ার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যেও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে এর আলপনা, তারপরে একটি আছে ডট চিহ্ন। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছবিটি দেখে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি এই ছবিটি দেখে এই খালি ঘরে মেয়েটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মেয়েটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। বন্ধুরা, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ধাঁধাটির উত্তর আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে আলপনা। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছিলে? আশা করি পেরেছিলে।
বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে বয়কা দৈন্তন্য একা, তারপর ছবিতে আছে রশি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি শাড়ির নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে শাড়িটির নাম কি হবে গেস্ট করতে পারো, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো শাড়িটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছ। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে বয়কার দন্তিনাকারে বেনা, তারপরে আছে রশি, তাহলে পরে এখানে শাড়িটির নাম হবে বেনারসি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বেনারসি শাড়ি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। আর এই দুইটি ছবি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কোন লাল বৃত্তটি বেশি বড়। বন্ধুরা, 1 নম্বরের লাল বৃত্তটি বেশি বড় নাকি 2 নম্বরের লাল বৃত্তটি বেশি বড়, তোমাদেরকে বলতে হবে। আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক উত্তরটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আসলে এখানে এই দুইটি বৃত্তই সমান। বন্ধুরা, লাল দুইটি বৃত্তই সমান। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।